হ্যালো বন্ধুরা, তোমাদের প্রিয় শিক্ষা নিবিড় চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, ইউজি ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারদের রেজাল্ট প্রকাশিত হয়েছে এপ্রিল মাসের উনত্রিশ তারিখ। তাই আশা করছি তোমরা তোমাদের রেজাল্ট সবাই ডাউনলোড করে নিয়েছো। কিন্তু তোমাদের সবার মনে একটাই প্রশ্ন থেকে যাচ্ছে যে কিভাবে তোমরা তোমাদের রেজাল্ট থেকে পার্সেন্টেজ বের করবে। এই বিষয়ে তোমরা আমাকে অনেকেই প্রশ্ন করেছিলে। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমরা কিভাবে নিজেদের রেজাল্ট থেকে একদম সহজ সরল পদ্ধতিতে পার্সেন্টেজ বের করবে সেটা আমি দেখিয়ে দেবো এবং বুঝিয়ে বলে দেবো। তো বন্ধুরা, চলো ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আমি ফার্স্ট ইয়ার স্টুডেন্টদের পার্সেন্টেজ বের করার পদ্ধতিটা দেখাবো, তারপর সেকেন্ড ইয়ার স্টুডেন্টদেরটা দেখাবো। তো একদম প্রথমে আমি বলি, ফার্স্ট ইয়ার যেসব স্টুডেন্ট আছো তোমাদের কিন্তু দুটো সেমিস্টার এবং প্রত্যেকটা সেমিস্টারে চারটে করে পেপার, দুটো সেমিস্টারে টোটাল আটটা পেপার এবং প্রত্যেকটা পেপারের মান কিন্তু সত্তর, পঞ্চাশ মার্কের লিখিত পরীক্ষা এবং কুড়ি মার্কের অ্যাসাইনমেন্ট, টোটাল কিন্তু সত্তর মার্কস। তাই টোটাল যে আটটা পেপার আছে, তাই তোমাদের টোটাল মার্কস গিয়ে দাঁড়ায় সত্তর ইন্টু আট সমান পাঁচশো ষাট। অতএব তোমরা যারা ইউজি ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট আছো তারা পাঁচশো ষাট মার্কের এক্সাম দিয়েছো। এবার দেখো তোমরা টোটাল কত পেয়েছো এই পাঁচশো ষাটের মধ্যে। তোমাদের যে মার্কশিটটা আছে, দেখো আমি একটা ফার্স্ট ইয়ারের মার্কশিট তোমাদেরকে দেখাচ্ছি। এই যে সিসিএইচআই ওয়ান টু, এটা হচ্ছে কিন্তু ফার্স্ট ইয়ারের মার্কশিট। এবার দেখো প্রত্যেকটা পেপারে যে টোটাল মার্কস আছে, এই যে এখানে একটা টোটাল মার্কস সিসিএইচআই ওয়ান এর টোটাল পেয়েছে চৌত্রিশ। তারপর দেখো সিসিএইচআই টু এর টোটাল মার্কস তেতাল্লিশ। তাহলে এই চৌত্রিশ, তেতাল্লিশ এবং দেখো এইবিজি ইলেভেন এর টোটাল মার্কস পেয়েছে আঠাশ। তারপর দেখো জিইবিজি ইলেভেন এর টোটাল মার্কস পেয়েছে বত্রিশ, সত্তরের মধ্যে। তাহলে এরকম প্রত্যেকটা পেপারের তোমাদের টোটাল আটটা পেপার, ফার্স্ট সেমিস্টারে চারটে এবং সেকেন্ড সেমিস্টারে চারটে। এই যে টোটাল মার্কসগুলো আছে, দেখো এই যে চৌত্রিশ, তেতাল্লিশ, আঠাশ এবং বত্রিশ, এটা হলো চারটে পেপার। আর নেক্সট সেকেন্ড সেমিস্টারে যে চারটে পেপার আছে, এরকমভাবে যে টোটাল মার্কসগুলো আছে সেই টোটাল মার্কসগুলো তোমরা যোগ করবে। তাহলে সাপোজ আমি এই আটটা পেপার যোগ করে ধরো আমার তিনশো পনেরো হলো আটটা পেপার যোগ করে। এবার যে নম্বরটা যোগ করে হবে তার সাথে তোমরা একশো গুণ করবে, বন্ধুরা, তাহলে তোমাদের টোটাল মার্কসের সাথে তোমরা একশো গুণ করবে। একশো গুণ করার পরে তোমরা যেটা পাবে, ধরো এই তিনশো পনেরোর সঙ্গে আমি একশো গুণ করলাম, একশো গুণ করার পরে আমি যে রেজাল্টটা পেলাম সেটা হলো দেখো একত্রিশ হাজার পাঁচশো। এবার এই সংখ্যাটাকে আমি টোটাল মার্কস দিয়ে ডিভাইড করব। টোটাল মার্কস কত? পাঁচশো ষাট। এই টোটাল মার্কস দিয়ে ডিভাইড করলে আমরা পেয়ে যাচ্ছি পার্সেন্টেজ। তাহলে এটা আমি ডিভাইড করলাম, করলে আমি যে পার্সেন্টেজটা পেলাম সেটা হলো ছাপ্পান্ন দশমিক দুই পাঁচ। তাহলে এই হলো তোমাদের ফার্স্ট ইয়ারের পার্সেন্টেজ। তাহলে বন্ধুরা কি বললাম আরও একবার মন দিয়ে শোনো। তোমরা টোটাল যে মার্কসটা পাবে, এই যে টোটাল যে নম্বরগুলো আছে, টোটাল আটটা পেপারের নম্বর যোগ করবে, যোগ করে যে নম্বরটা পাবে তার সঙ্গে তোমরা একশো গুণ করবে, একশো গুণ করে তোমাদের যে টোটাল মার্কস আছে পাঁচশো ষাট, সেই পাঁচশো ষাট দিয়ে ভাগ করবে, করলেই তোমাদের পার্সেন্টেজ বেরিয়ে যাবে। এটা হলো ফার্স্ট ইয়ারের। এবার আমি তোমাদের সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট যারা আছো তারা কি করে পার্সেন্টেজ বের করবে সেটা আমি দেখাচ্ছি। সেমভাবে তোমাদের টোটাল দুটো সেমিস্টার মিলিয়ে দশটা পেপার, তার থার্ড সেমিস্টারে তোমাদের পাঁচটা পেপার এবং ফোর্থ সেমিস্টারে পাঁচটা পেপার। তোমরাও দুটো মার্কশিট ডাউনলোড করেছো, টোটাল তোমাদের দশটা পেপার এবং দশটা পেপারের টোটাল মার্কস কিন্তু তোমাদের ছশো আশি। সেটা কিভাবে হলো? তোমাদের আটটা পেপার সত্তর মার্কস করে, সেটা হলো পাঁচশো ষাট, সাতাশটে ছাপ্পান্ন, অর্থাৎ পাঁচশো ষাট প্লাস তোমাদের দুটো পেপার যেটা এসি পেপার সেটা কিন্তু সত্তর মার্কের নয়, সেটা ষাট মার্কের, তাই সেই দুটো পেপার যোগ করলে হয় একশো কুড়ি। তাই পাঁচশো ষাট এবং একশো কুড়ি টোটাল ছশো আশি। তাহলে সেকেন্ড ইয়ারে যেসব বন্ধুরা আছো তোমরা কিন্তু ছশো আশি মার্কের পরীক্ষা দিয়েছো। এবার এই ছশো আশির মধ্যে তোমরা কত পেয়েছো সেটা আগে দেখে নাও। বন্ধুরা আমি একটা সেকেন্ড ইয়ারের মার্কশিট এখানে দেখাচ্ছি, দেখো সিসিবিজি ফাইভ, এই যে টোটাল মার্কসটা লেখা আছে সত্তরের মধ্যে তুমি কত পেয়েছো, এখানে দেখো এই স্টুডেন্টটি সত্তরের মধ্যে ছত্রিশ পেয়েছে সিসিবিজি ফাইভ পেপারে। তারপর দেখো সিক্স পেপারে সত্তরের মধ্যে একুশ পেয়েছে। তাহলে এরকমভাবে এই টোটাল মার্কসগুলো, টোটাল দশটা পেপারের এই মার্কসগুলো তোমরা যোগ করবে। তাহলে আমি সাপোজ ধরে নিলাম যে এই টোটাল দশটা পেপার যোগ করে আমার চারশো পঁচিশ হয়েছে। তাহলে বন্ধুরা তোমরাও যোগ করলে তোমাদের একটা সংখ্যা আসবে।
যেটা যোগ করে আসবে তার সাথে তোমরা একশো গুণ করবে। তাহলে আমার যোগ করে চারশো পঁচিশ এসেছে, আমি তার সঙ্গে একশো গুণ গুণ করলাম। দেখো একশো গুণ করলে যে সংখ্যাটা দাঁড়াবে সেটা হলো বিয়াল্লিশ হাজার পাঁচশো। তাহলে তোমরা এরকম একটা সংখ্যা পাবে। এবারে এই সংখ্যাটাকে এই টোটাল নাম্বার দিয়ে ডিভাইড করব। তাহলে বন্ধুরা এই যে আমি বিয়াল্লিশ হাজার পাঁচশো পেলাম, একে আমি ছশো আশি দিয়ে ডিভাইড করব, কারণ তোমরা ছশো আশি মার্কের এক্সাম দিয়েছো, তাহলেই তোমাদের বেরিয়ে যাবে পার্সেন্টেজ। দেখো বন্ধুরা আমার এখানে পার্সেন্টেজ বেরিয়েছে সিক্সটি টু পয়েন্ট ফাইভ। তাহলে এরকমভাবে তোমরা তোমাদের পার্সেন্টেজটা বের করে নেবে। বন্ধুরা তোমাদের প্রত্যেকটা মার্কশিটের শেষে দেখবে এখানে এসজিপিএ বলে একটা সংখ্যা তোমাদের লেখা আছে। এটা নিয়ে তোমাদের মাথা ঘামানোর কোনো প্রয়োজন নেই, তোমরা এই সহজ সরল পদ্ধতিতে তোমাদের পার্সেন্টেজটা তোমরা বের করে নাও। বন্ধুরা ইউজি কোর্সের সমস্ত আপডেট পেতে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও। শিক্ষানিবিড় সেন্টারের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, তোমরা লিঙ্কে ক্লিক করলেই শিক্ষানিবিড়ের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যেতে পারবে। আর তোমাদের যদি এই বিষয়ে আরও কোনো প্রশ্ন জানার থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। আর বন্ধুরা তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, ইউজি স্টুডেন্টদের সমস্ত সাবজেক্টের ফাইনাল এক্সামের নোটস এবং সাজেশান খুবই স্বল্প মূল্যে হোম ডেলিভারির মাধ্যমে আমাদের সেন্টার থেকে দেওয়া চলছে। তাই তোমরা নোটস নেবার জন্য শিক্ষানিবিড় সেন্টারের অফিসিয়াল নম্বরে eight nine zero two seven four two five one seven বা seven eight nine zero two four double three eight seven এই নম্বরে কল বা মেসেজ করতে পারো। নমস্কার।